Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ওপরে ভীষণ পরিমাণে অত্যাচার হচ্ছে, মানে সকালে ঘুম থেকে উঠে থেকে দশটা অবধি ছেলের পেছনে সময় চলে যায় ওকে পড়াতে পড়াতে। তারপরে ওকে রেডি করে নিজে রেডি হয়ে খাইয়ে দাইয়ে ও রেডি করে ওকে স্কুল নিয়ে যাই। স্কুলে গেলাম, তারপর জামাইবাবু ফোন করলো, বললো ব্যাংকে যাবে। জামাইবাবুর কিছু কাজ আছে ব্যাংকে, আর আমারও একটু কাজ ছিল। তো বললো আমি যখন যাচ্ছি তাহলে আমার সাথে চল, তোর কাজটাও মিটে যাবে। তারপরে গেলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে ব্যাংকের কাজ সারতে সারতে একটু দেরি হয়ে গেছিলো। আমি আবার ব্যাংকে বসে বসে একটুখানি ক্লিপ নিয়ে নিলাম, জামাইবাবু ওখানে কাজ করছেন, একটু কথা বলছে। তো তারপরে ব্যাংকের কাজ শেষ করে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে রোদ দেখে তো আমার মাথা ঘুরছিল, মানে ভীষণ পরিমাণে রোদ উঠেছে, একদম আমার মুখ জ্বালা করছিল রীতিমতো। তারপরে বাড়ি আসার সময় জামাইবাবু একটা গ্রসারি স্টোরে দাঁড়িয়েছিল, কিছু জিনিস নেওয়ার ছিল জামাইবাবুর। তো আমি বললাম আমাকে চকলেট কিনে দাও। তারপরে আমাকেও দুটো চকলেট কিনে দিয়েছে। আমি খুব খুশি হয়ে গেছি দুটো কিটক্যাট পেয়ে। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যেই পরিমাণে রোদ সেই পরিমাণে রাস্তায় ধুলো, মানে দুপুরবেলা একদম রাস্তায় বেরোনোর মতন না। এই কদিন টানা বৃষ্টিতে লোকে এত অভিশাপ দিয়েছে যে বৃষ্টি বন্ধ হয়ে হঠাৎ এত তাপমাত্রা নিয়ে সূর্যদেব উঠে গেছেন। তারপর আবার জামাইবাবু আমাকে নিয়ে এসে বাড়ির সামনে ছেড়ে দিল। আমি টুকটুক করতে করতে বাড়িতে ঢুকে পড়লাম।